নমস্কার বন্ধুরা, আজকে অনলাইনে অর্ডার করেছিলাম ক্রিমগুলো। এই যে ক্রিমগুলো দেখুন, এখন চলে এসেছে। এই যে ক্রিম, একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন ক্রিমগুলোকে, ভেজলিন, অ্যালোভেরা, এই যে একটা ক্রিম, গোটা হায়া, খুব সুন্দর ক্রিম, জানেন তো। একবার মাখুন, দেখুন খুব ভালো, স্কিনটা একদম গ্লো করবে। পন্ডস ময়েশ্চারাইজার জেল, আপনার স্কিন একদম চকচকে হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে, দাগ উঠে যাবে, দাগ একদম স্কিনে থাকবে না, ব্রণ সেরে যাবে। যদি আপনার ব্রণ ব্রণ থাকে, ব্রণগুলো সেরে যাবে, সব মুখের দাগ উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে আপনার। তাহলে আপনারা মাখুন ক্রিম, দেখালাম এই ক্রিমগুলো মাখুন, একদম মুখের দাগ ছোপ একদম পরিষ্কার হয়ে যাবে। ক্রিমগুলো ইউজ করুন। বন্ধুরা, কেমন লাগলো বলবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব।